আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। আগামী কালকে আল্লাহ যদি বাঁচায় আমার ছেলে, ছেলের বউ আসবে, তাদের জন্য একটু প্রিপারেশন নিতেছি। সেটা হলো ওই যে পাশে ভাবি যে কবুতর দিয়ে গেছে, সেই কবুতরটা একটু ক্লিন তো ওই দিনই করছি, আজকে একটু নামায়া আবারও ধুয়ে নিতেছি। আমি তো বুড়ো হয়ে গেছি, সাথে সাথে পারি না, একটু যদি আগের থেকে যদি না গুছিয়ে রাখি না তাইলে পারি না, সেই জন্য একটু গুছিয়ে রাখতেছি। কবুতর মাংস রান্না করব। আর আপনার এখানে খাসির মাংস ম্যারিনেট করে রাখছি। এই এটা মুছা ফেলি সিংটা, মাংস জাতীয় জিনিস তো ওয়াশ করছি, সেই কারণে সিংটা একটু ক্লিন করে নেই, কাজ স্টার্ট করতে সুবিধা হইব, কারণ মাংস জাতীয় জিনিস তো পরিষ্কার করে নেয়। এই দেখেন পোলায় খায়া গেছে রাত্রেবেলা, সেই তার রুমের মধ্যেই রাখা। দেখেন এই যে এখন এগুলি আবার ওয়াশ করতে হবে। মেয়েগো কামের কোনো শেষ আছে? শেষ নাই। তারপরে পুরুষ লোকরা কয় কি করো বাসাত বইয়া, একদিন হ্যাঁ করে কাজে লাগাই দিতে পারতাম তাইলে বুঝতে পারে। হ্যাঁ, সবার কাজই কষ্ট, সব কিছুই কষ্ট, কিন্তু ওদের তো রেস্ট আছে, আমাদের মেয়েদের তো কোনো রেস্ট নাই। কালকে বউ আইয়া গেলে আলহামদুলিল্লাহ মোটামুটি শেষে আবার ঈদের জন্য একটু প্রিপারেশন নিতে হবে। এবার বলে শুনলাম 29 রোজা হইব, এটা মন শুনে মনটা অনেক খারাপ লাগলো। আমি চাই 30 রোজা হোক, এত কষ্ট করে এতগুলো রোজা আর একটা বুঝি রাখতে পারবো না। চলেন আপনাদের নিয়ে রান্না শুরু করে দেই। কবুতরটা রান্নার জন্য এখানে পেঁয়াজটা একটু বেরেস্তা করে নিলাম।
আর এখানে সব আদা, রসুন, হলুদ, মরিচ সব একটু মাখায়া পানি দিয়ে গুলাইয়া নিছি আর তাহলে ভালো হয়। আর বেশি মরিচ দেই নাই, বউর শরীর অত বেশি ভালো না। মশলাটা কষুক। আপুরা, ভিডিওগুলি করতে অনেক কষ্ট হয়। এই যে বিভিন্ন রান্নার শোতে দেখায় না, অনেক সেলিব্রিটি করে নেয়, রান্না করায় বা এমনি, তাদের সব কিছু গুছায়া গাছায়া রাখে, তারপরে জাস্ট তারা কাঠিটা লাড়া দেয়। আর আমাদের তো রিয়েল লাইফে তো আমাদেরই সব কিছু গুছাইতে হয়, আমাদেরই সব কিছু করতে হয়, কিছুই করার নাই। এখন যখন আসছি এই লাইনে, সবাই জানে অনেক কষ্ট, প্রথম বুঝতে পারি নাই। এখন আসছি যখন, নাচতে যখন নামছি উঠানে, পুরা নাচটাই <laughs> দেখা যাইতেছে কত বছর লাগে আপনারা আমারে ভালোবাসেন। ইনশাল্লাহ একদিন আপনারা ভালোবাসবেন। দেখবেন ফকির বেটিরা আসলে আপনাদেরকে বলে, "মা গো, চাইরটা ভিক্ষা দেন।" এরকম বাংলাদেশে থাকতে অনেক ফকির বেটিরা আইতো, তখন আমরা হয়তো কথা বলতেছি বা ইয়ে করতেছি, তখন মাফ করেন, আল্লাহ বাঁচাইলে পরে আইয়েন, পরে আইয়েন। তো বেডিও নাছোড়বান্দা বেডি ভিক্ষা নিয়ে না নিয়ে যাবেই না। সে আবারও বলতেছে, "মা গো", তো আমরা বিরক্ত হইয়া উঠা যাইয়া তারপরে যাইয়া ভিক্ষাটা দেই আর কি। তখন আমরা যারা আছি ইউটিউবে, তারা যে আমরা আপনাদের কাছে ভিক্ষাই তো চাই, প্লিজ আপা লাইক করেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, রাইট? তখন কেন ভিক্ষার মতোই তো। তো একদিন না একদিন আপনারা আমাদের সাথে বিরক্ত হইয়া যা, মহিলাটা প্রতিদিন অনুরোধ করে, রিকোয়েস্ট করে, ঠিক আছে, আজ যা তারা সাবস্ক্রাইব করে দে, আজ যা তারা শেয়ার করে দে, একটু বিশ্বাস আছে আপনাদের প্রতি আর কি। আমার মশলাটা কষা গেছে, মশলার থেকে কাঁচা দুর্গন্ধটা যখন চলে যাবে, অটোমেটিকলি উপর থেকে তেল ভাইসা উঠবো। ভুলে গেছি আপনার একটু তেজপাতা, লং, এলাচি, দারচিনি, কাঠি মুঠি একটু দেওয়ানোর। এটার মধ্যেও দেই নাই, খাসির মাংসের মধ্যেও দেই নাই, ভুলে গেছি। আর কত মনে থাকবো। বিসমিল্লাহ। যা ছোট ছেলে কইছে খাওয়াইবো, কিন্তু খাওয়া কাজ আছে, অসুবিধা নাই, তাইলে আর ইফতারি বানাইতে আসি না। বেশি অর্ডার করিস না, কারণ ফ্রিজের মধ্যে বিরিয়ানি বুরানি দুনিয়ার জিনিস নাড়া দিতে পারি না। এটা আমি আলু দিয়ে রান্না করব। ভাবি কইছে কবুতরটা অনেক বয়স্ক, একটু ভালো করে জোশ নেওয়াইবেন।
এই যে আলুও কাইটা নিছি, এই যে আলু কাইটা নিছি, আলু দিব এটার সাথে। খাওয়ার আগে দা কয়েক পিস রসুন দিব। এই যে আমার খাসির মাংসের ফাইনাল লুক, আর এই হলো আমার কবুতরের মাংসের ফাইনাল লুক। যাই হোক, রোজা দিয়া রান্না করছি, লবণ তেল কেমন হয়েছে জানি না। অনেক বিসমিল্লাহ পড়ছি যেন ভালো হয়, মজা হয়। আর যারা খাইবো তারা কইতে পারলে হয়েছে। ওকে, এই যে এখানে আমার ছেলে খাওয়ার অর্ডার করছে, সেগুলো চলে আসছে, আপনার মাঝে শেয়ার করি। আজকে খাওয়াইছে কিন্তু ছোট ছেলে, তার বার্থডে। আমি কালকে, আমি বলছি আমি খাওয়াই, তো না না, গতকালকে তুমি রান্না বান্না করছো, আজকে আমি তোমাকে খাওয়াবো। দেখাচ্ছি কি কি আনছে, আগে বের করি সবগুলো। এগুলি কেচাপ টেচাপ সব কিছু। ওইখানে আনছে ল্যাম্ব চপ আর ফ্রেঞ্চ ফ্রাই, দেখতে পাচ্ছেন কিনা জানি না। আর এটাতে আনছে আপনার চিকেন আর lamb with আবার রাইস। হ্যাঁ, এগুলো এটা এই দোকান থেকে প্রথম আনলো, দেখা যাক খাওয়া, দেখতে তো অনেক ইয়ামি লাগতাছে। আর এটাতে আনছে রাইস উইথ the shrimp, বলছে জাম্বো শ্রিম্প, বাট এত ছোট ছোট শ্রিম্প, দেখতে পাইতেছেন কিনা জানি না। এটা কি? ওইটা আমার হাজব্যান্ড আমার জন্য আনছে জিলাপি। ওই দিন ওই মেহমান আসছে, জিলাপি খাওয়াইতে পারিনি, অনেক মন খারাপ লাগছে। এই জিলাপি একটা, এখানে একটা আন্টি বানায়, জিলাপিগুলো এত মজা, অনেক মজা। এই যে জিলাপি আনছে আমার হাজব্যান্ডে। ঘরেরও আবার অনেক কিছু করছি। এটা কি? সিরা ফেলি। ওইটাতে তো শেক আনছে, ম্যাঙ্গো শেক আনছে, ম্যাঙ্গো শেক। এটা আনছে ছেলের ওই ইয়ার থেকে। তারপরে তো ও জিলাপি একটা রয়ে গেছে, আমার শত্রু। আসলে এগুলি কুসংস্কার, আগে আমরা জানতাম যে কিছু রাইখা দিলে ইয়া হয়ে গেলে এটা শত্রু বলে, আসলে এগুলি কুসংস্কার। আবার এখানে আমি একটু পেয়ারা কাইটা নিছি, আম কাইটা নিছি, খেজুর, ছোলা ওগুলি আছে, আবার শরবত বানাইও নিছি, এটাও কাইটা নিছি, শরবত বানিয়ে নিছি। এই যে শরবত বানিয়ে নিছি, যে যেটা খায়। জামাইয়ের তো খুবই প্রিয় মাঠা আছে, সেই মাঠাও আছে।
যাই হোক, ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক ইনশাল্লাহ। যদি ভালো লাগে আমার ভিডিওগুলো, প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। রমজানে সবার দিলের ভিতরে যেন আল্লাহ রহমত নাজিল করে। যারা যারা এই পর্যন্ত আমার সাথে আছেন, তাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। সবার জন্য, পৃথিবীর প্রতিটা মুমিন মুসলমান জন্য, সবার জন্য দোয়া রইল। আল্লাহ সবাইরে ভালো রাখে। রহমতের মাসে, রহমতের দিনে, রহমতে আল্লাহ যেন সবাইরে কবুল করে নেয়। আজকে কিন্তু বেজর রাতে খুঁজবেন, যে যতটুকু পারেন নামাজ পড়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ। ইফতারের সময় সবাই দোয়া কবুল করে, আল্লাহ যেন আমাদের দোয়াগুলো কবুল করে নেয়। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম।